প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিরিশ ডিসেম্বর, রোজ মঙ্গলবার। আজকে আমরা চলে আসছি আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মের একটি গাভী ক্রয় করা হয়েছে, ওই গাভীটি আপনার নিতে আসছি। তো আজকে এই ভিডিওটি করা কারণ একটি, যে আপনি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা মূলত ন্যাচারাল আমাদের এলাকার যে গাভীগুলো আছে ওই গাভীগুলাই শুধু আমরা ক্রয় করি আমাদের মোস্তফা ডেয়ারি ফার্মের জন্য। এই কারণেই আপনারা আমাদের থেকে গাভী নেবেন ইনশাআল্লাহ। এই গাভীগুলো আপনার আমাদের সব এলাকার এলাকার গাভী আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এবং আমাদের এলাকার গাভী আপনারা ভালো করেই জানেন দুধে অন্যান্য এলাকার চাইতে সবার চাইতে বেশি হয় ইনশাআল্লাহ। আবার আরেকটা কথা হলো, আপনারা বলতে পারেন যে এত গাভী আপনারা আপনাদের এলাকার পায় কোথা থেকে পান? আসলে মূলত আমাদের এলাকায় একটি আপনার গাভীর রাজ্য বলা হয়। অনেক গাভী, হাজার হাজার গাভী আমাদের এলাকাতে আপনার গৃহস্থ লালন পালন করে। প্রত্যেকটা বাড়িতে আপনার একশো, দেড়শো, পঞ্চাশ, তিরিশ, ষাট প্রত্যেকটা বাড়িতে আছে। তো যার যখন প্রয়োজন হয় গাভী বিক্রি করে দেয় আর কি। তো যাদের ভালো মানের গাভী লাগবে আমাদের মোস্তফা ডেয়ারি আসতে পারেন ইনশাআল্লাহ।